Hello, good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বুধবার সকাল 7টা বাজে। এর মধ্যে দেখতে পাচ্ছ কত রোদ দিয়ে দিয়েছে। আমি ব্রাশ করে চলে এসেছি। এখন আমি বেলের শরবত খাবো। এটা হচ্ছে গাছ পাকা বেলের শরবত, তাই চিনি দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। আর আমি তো চিনি খাই না, তা আমার ভালোই লেগেছে। এরপর বড় একটা আটা প্যাকেট নিয়ে বসে পড়েছি কৌটোতে ঢালবো বলে, কিন্তু ঢালতে গিয়ে হলো এক কাণ্ড। এরপর বড় একটা আটা প্যাকেট নিয়ে বসে পড়েছি কৌটোতে ঢালার জন্য, কিন্তু ঢালতে গিয়ে হলো এক কাণ্ড। খুবই সাবধানতার সঙ্গে ঢালছিলাম, কিন্তু তাও সাইডে পড়ে গেছে। তো পরে দিয়ে ভাবলাম যে একটা পেপার পেতে ঢাললে ভালো হতো, আটাগুলো পেপারের উপর পড়তো, তারপর দিয়ে আমি আটাগুলো ওখান থেকে নিয়ে কৌটোতে ঢালতে পারতাম। আর যেহেতু আমি মেঝের ওপর ঢালছিলাম, তাই সাইডে পড়ে যাওয়া আটা আমাকে ফেলে দিতে হলো। এরপর আমি স্নান টান করে এসে লাঞ্চে বসে পড়েছি। আজকে লাঞ্চে ছিল সবজি দিয়ে ছোলার ডাল আর রুটি, আর সঙ্গে ছিল গাজর, পেঁয়াজ। এবার লাঞ্চটা কমপ্লিট করে নিয়ে বিকেলে বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। আর পাশে যে ছিল সে হলো আমার বোন। এই যে দেখতে পাচ্ছ এখানে সবাই নাচ করছে, এটা হলো আমাদের ঐতিহ্যবাহী নাচ। ওখানে আবার নাচ দেখে মানে বেরিয়ে পড়লাম। তারপর দেখতেই পাচ্ছ বোন কিছু একটা কেনার জন্য চেষ্টা চালাচ্ছে, কিন্তু শেষমেশ আর কিনলো না। এরপর আমরা ঘুরতে ঘুরতে অন্য একটা দোকানে চলে এসেছি। এখানে দিদা পছন্দ করে কয়েকটা কাপ নিয়েছে। এরপর তোমরা দেখতে পাবে যে সাইডে কতগুলো ছেলে ট্যাটু করছে। দেখে আমার নিজেরই ভয় লাগছে, তাই ওখান থেকে সরে পড়লাম। আর দেখতে পাচ্ছ মেলাতে কত ভিড়, অনেক মানুষের সমাহার। অনেক দিন ধরে দেখা না হওয়া মানুষদের সঙ্গে দেখা হওয়া, তাদের সাথে গল্প করা, তাদের খবর নেওয়া, ভালো মন্দ খবর নেওয়া। আর মেলা মানেই তো মিষ্টি ভাজা এইসব তো থাকবেই, তাই না? দেখতেই পাচ্ছ যে কত মিষ্টি এখানে। মেলায় গিয়ে জিলিপি না কিনলে হয়, তাহলে তো মেলায় গিয়ে অসম্পূর্ণ থেকে যাবে। আমি আর বোন মিষ্টি খাই না ঠিকই, কিন্তু মা তো মিষ্টি খায়, তাই মা মিষ্টি কিনে গুটি গুটি পায়ে বাড়ি চলে এলাম। আজকে আমার ডিনার ছিল সবজি দিয়ে ছোলার ডাল, যেটা দুপুরে হয়েছিল। ডিনার কমপ্লিট করে চলে এসেছি গ্রিন টি নিয়ে। গ্রিন টি খেয়ে এবার ঘুমিয়ে পড়ব। তোমরা আজকে ডিনার কী করলে জানাবে কিন্তু, ঠিক আছে? সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। দেখা হবে পরের একটা ব্লগে। টাটা।